আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওটি আমাদের জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে নামাজ পড়ি না এমন কেউ নাই, আর নামাজে তাশাহুদ এটা আমাদের পড়তেই হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে নামাজের তাশাহুদ বা আত্তাহিয়াতু আমরা সহি শুদ্ধ করে শিখব ইনশা আল্লাহ। আমি প্রথমে একবার রিডিং পড়ব, তারপরে বানান করে করে পড়ব, এরপরে বাংলায় উচ্চারণ দেওয়া আছে আমি সেটাও একবার পড়ব, তারপরে এই তাশাহুদ বা আত্তাহিয়াতুর যে সুন্দর অর্থ সেই অর্থও আমরা জানার চেষ্টা করব ইনশা আল্লাহ। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন নিয়মিত দর্শক, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগতম, মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। তাশাহুদ আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি এবার বানান করে করে পড়ছি। আলিফ তা জবর আত, তা জবর তা, আত তা, হা ইয়া জের হি, ইয়া আলিফ জবর ইয়া, হি ইয়া, তা পেশ তু, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু। লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, লিল্লাহি। ওয়াও সোয়াদ জবর ওয়াস, সোয়াদ জবর সোয়া, ওয়াস সোয়া, লাম জবর লা, ওয়াসলা। এখানে খাড়া জবর আছে এবং ওয়াও আছে, আলিফ আছে। ওয়ার উপরে এক আলিফ টানতে হবে খাড়া জবরের কারণে। স লা ওয়াও খাড়া জবর ওয়া, ওয়াসলা ওয়া, তা পেশ তু, ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু। ওয়াও ত জবর ওয়াত, ত ইয়া জবর তয়, ওয়াত তয়, ইয়া জের ই, ওয়াত তয়, বা আলিফ জবর বা, ওয়াত তয় বা, তা পেশ তু, ওয়াত তয়্যিবাতু। আলিফ সিন জবর আস, সিন জবর সা, আসা, লাম আলিফ জবর লা, আসসালা, মিম পেশ মু, আসসালামু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাব জবর কা, আলাইকা, আসসালামু আলাইকা। আলিফ ইয়া জবর আই, আলিফ ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, I you. হা নুন জবর হান, নুন জবর না, হান্না, বা ইয়া জের বি, ইয়া পেশ you, B you, না বি you, I you, হান্না B you. Wow জবর ওয়া, র হা জবর রহ, মিম জবর মা, ওয়া রহমা, তা লাম পেশ তুল, লাম খাড়া জবর লা, তুল্ল, হাজের হি, তুল্লাহি, ওয়া রহমাতুল্লাহি, ওয়া রহমাতুল্লাহি। ওয়াও জবর ওয়া, বা জবর বা, র জবর র, ওয়া বা র, কাফ আলিফ জবর কাপ, তা পেশ তু, হা পেশ হু, ওয়া বা র কা তু। এখানে থামার চিহ্ন, আমরা যদি থামি তাহলে হা সাকিন হয়ে যাবে। তু, ওয়া বারাকাতু, ওয়া বারাকাতু। আলিফ সিন জবর আস, সিন জবর সা, আসা, লাম আলিফ জবর লাপ, আসসালা, মিম পেশ মু, আসসালামু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, আসসালামু আলাইনা। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম খাড়া জবর লা, ওয়া আলা, আইন জের আই, বা আলিফ জবর বা, ইবা, দাল লাম জের দিল, লাম খাড়া জবর লা, ইবাদিল্লাহ, হা সোয়াদ জের হিস, সোয়াদ আলিফ জবর স, হিস স, ইবাদিল্লাহি স, লাম জের লি, হা ইয়া জের হি, নুন জবর না, সলিহিনা। ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আলিফ শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশাহাদু, আলিফ লাম জবর আল, লাম আলিফ জবর লা। এখানে তিন আলিফ টানতে হবে, মদের হরফ, মদের চিহ্ন রয়েছে, তিন আলিফ মদের চিহ্ন। আল আলিফ লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, আশহাদু আল্লা হামজাজের ই, লাম খাড়া জবর লা, ইলা হা জবর হা, ইলাহা। আশহাদু আল্লা ইলাহা, আলিফ লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খাড়া জবর ল, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু। ওয়াও জবর ওয়া, আলিফ শিন জবর আশ, ওয়া আশ, হা জবর হা, ওয়া আশ হা, দাল পেশ দু, ওয়া আশহাদু, আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না, নুনের উপরে তাসদিদ আছে, ওয়াজিব গুন্না করতে হবে। আন্না, ওয়া আশহাদু আন্না, মিম পেশ মু, হা মিম জবর হাম, মিম জবর মা, এখানে মিমের উপরেও তাসদিদ আছে, নুন এবং মিমের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না করতে হয়, অবশ্যই গুন্না করতে হবে। মুহাম্মা, দাল আলিফ দুই জবর দান, মুহাম্মাদান, আইন বা জবর আব, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, আবদুহু, আবদুহু। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন ঔ পেশ সু, ওয়া র সু, লাম পেশ লু, হা পেশ হু, লুহু, ওয়া রাসূলুহু। এখানে থামব এবং হা সাকিন করে দিব, তাহলে লুহ, ওয়া রাসূলুহু। আমি প্রথম থেকে আবার বলছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার যারা আরবি পারবেন না তাদের জন্য আমি বাংলায় উচ্চারণ দিয়ে দিয়েছি। এখানে খেয়াল করুন, আমি একবার পড়ছি, আপনারা আমার সাথে ঠোঁট মিলান। আত্মা হিয়া, হাইপেন যেখানে যেখানে আছে সেখানে টান দিবেন। হিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ বা আত্তাহিয়াতুর অর্থ হলো সব মৌখিক ইবাদত আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও বরকত বর্ষিত হোক। শান্তি আমাদের ওপর এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ বা উপাস্য নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি যেভাবে করে আপনাদের আত্তাহিয়াতু পড়ালাম, শেখালাম, আপনারা যদি এইভাবে বারবার প্র্যাকটিস করেন, এই ভিডিওটি বারবার দেখেন, তাহলে আমি একশো পারসেন্ট আশাবাদী আপনাদের তাশাহুদ বা আত্তাহিয়াতু সহি শুদ্ধ হয়ে যাবে এবং আপনাদের নামাজ কবুল হবে ইনশাআল্লাহ। পরবর্তী নতুন কোনো সূরা বা দোয়ার ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।